কচুরলতির সাথে নিয়েছি শুধু চিংড়ি মাছ আর পোস্ত, ব্যাস আর কিছুই লাগবে না। আজ দুপুরবেলায় অন্য রেসিপির মধ্যে এই রেসিপিটাই হবে সেরার সেরা।
আজ রান্না করব কচুরলতি। কচুরলতিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি খোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দেড় টেবিল চামচ পোস্ত নিয়েছি এখানে, আর নিয়েছি লঙ্কা। এবার আমি পোস্তর সঙ্গে লঙ্কা, সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে বেটে নেব, তারপর রান্নাটা শুরু করব। এবার কড়াইতে দু টেবিল চামচ তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যে আরও দু টেবিল চামচ তেল দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দশ থেকে পনেরো সেকেন্ড ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা কচুরলতিটা এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ। লবণটা এখনই দেব না, লবণটা দেব পরে। এবার গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কচুরলতিটা ভাজতে থাকবো তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট ভাজতে ভাজতে প্রায় লাল লাল ভাজা হয়ে এসেছে। এবার আমি গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এর মধ্যে লবণ হলুদটা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। পোস্ত, লঙ্কা, লবণ হলুদ দিয়ে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কষিয়ে নেব। মশলার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জলটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। একবার ঢাকনাটা সরিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেব।
সাত মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। যে জলটা আমি দিয়েছিলাম একদম শুকিয়ে গেছে। লতিটাও দেখুন একদম সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।